আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো ফ্রেন্ড, আমার গোটা দেহে দুশো তিরিশ ভোল্ট Carrent আছে। আমি কেন বলছি এই কথাটা সেটা আমি প্রমাণ করে আমি দেখাবো। আবারও বলছি, আমার এই গোটা শরীরে দুশো তিরিশ ভোল্ট Carrent আছে, মানে আমার এই পাঁচটা আঙ্গুলে দুশো তিরিশ ভোল্ট Carrent আছে। আমি এই কথাটা বারবার বলছি কি জন্য সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই হাতের আঙ্গুলের সাহায্যে আমি ইলেকট্রিক বাল্ব জ্বালিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ভিডিওটি, এই যে দেখতে পাচ্ছেন একটি পনেরো ওয়াটের এলইডি বাল্ব। তো আগেও বলেছি, এখনও বলছি, আমার এই পাঁচ আঙ্গুলে দুশো তিরিশ ভোল্ট Carrent আছে। এই যে বাল্বটি, এটা সাধারণত ইলেকট্রিক এর সাহায্যে চলে, মানে লাইনের সাহায্যে চলে। আপনার বাড়িতে যে লাইন আছে তার ভোল্ট দুশো তিরিশ ভোল্ট। আর এই যে বাল্বটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ ভোল্ট, মানে দুশো তিরিশ ভোল্টের মাঝ বরাবর, মানে এই ভোল্টেজ এখানে যদি দেওয়া হয় তাহলে একমাত্র এই বাল্বটি জ্বলবে। তো এটা জ্বালাতে গেলে একমাত্র দরকার ইলেকট্রিক লাইন বা কারেন্টের, তাছাড়া তো আর জ্বলবে না। শুধু শুধু তো দুশো তিরিশ ভোল্ট পাওয়া যাবে না। আর এখানে যদি দুশো তিরিশ ভোল্ট যদি না দেওয়া যায় তাহলে সে বাল্বটি তো জ্বলবে না। কিন্তু আমার হাতে রয়েছে দুশো তিরিশ ভোল্ট Carrent, আমি আপনাদেরকে এবার দেখাচ্ছি। তো দেখুন ভিডিওটি, দেখুন, দেখতে পাচ্ছেন কতটা ব্রাইটনেস। দেখুন, দেখলেন তো, কোনো রকম কারেন্ট লাগলো না, আমার হাতে কারেন্ট, আমার হাতেই দুশো তিরিশ ভোল্ট Carrent রয়েছে ফ্রেন্ড। আমার হাতে যে হাত মেলাবে বা আমার হাতে যে টাচ করবে তাকে দুশো তিরিশ ভোল্ট ঝটকা লাগবে। তো ফ্রেন্ড, ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, এইটা হচ্ছে এসি ডিসি বাল্ব, বাজারে চলে এসছে এবং আমার দোকানেও পাওয়া যায়। লাইন চলে গেলে অনেকের বাড়ি অন্ধকার হয়, কারণ এখন বর্ষার টাইম, বর্ষার টাইমে লোডশেডিংয়ের প্রবলেম খুব বেশি।
এমন সময় আপনারা সবাই খেতে বসছেন বা হয়তো কোনো একটা কাজ করছেন ইম্পর্টেন্ট, সেই কাজের মুহূর্তেই লাইনটা চলে গিয়েছে রাত্রের টাইম, তাহলে কি করবেন? সেই মুহূর্তে সেই কাজটা বন্ধ হয়ে যাবে। আপনারা যদি এইরকম একটি বাল্ব, এসি ডিসি বাল্ব আপনারা যদি বাড়িতে ব্যবহার করেন, কারেন্ট অবস্থাও জ্বলবে, প্লাস কোনো একটা কাজ করার সময় বাই চান্স লাইনটা চলে গিয়েছে, তো চিন্তার কোনো কারণ নেই ফ্রেন্ড, সঙ্গে সঙ্গে এই বাল্বটি তবুও জ্বলতে শুরু করবে, মানে লাইন না থাকা অবস্থায়। কীভাবে? কারণ এখানে একটা ব্যাটারি সেটিং করা রয়েছে। আপনার যখন বাড়িতে কারেন্ট থাকবে তখন শুধুমাত্র কারেন্টে চলবে দুশো তিরিশ ভোল্ট, আর বাকি টাইম যখন লাইন থাকবে না আপনার বাড়িতে, তখন এই ভিতরে যে ব্যাটারি আছে এই ব্যাটারির মাধ্যমে আপনাকে সাত থেকে আট ঘন্টা এর ব্যাকআপ পেয়ে যাবেন। তো আর আমার হাতে বলছিলাম যে দুশো তিরিশ ভোল্ট কারেন্ট, ফ্রেন্ড এটা কারেন্ট না, অনেকে জানেন না, তার জন্য একটু মজা করলাম। আমার হাত হচ্ছে একটা আর্থিং, এটা প্লাস এবং মাইনাস পয়েন্ট রয়েছে ফ্রেন্ড। এখানে আমি যখন দুটাতে টাচ করলাম একসঙ্গে, এখানে আর্থিংটা সরবরাহ হচ্ছে, ব্যাটারির কানেকশনে গিয়ে পড়ছে, তখন ব্যাটারি সাপ্লাই দিচ্ছে লাইট আকারে। দেখুন এই যে। তো বন্ধুরা, এইরকম এসি অ্যান্ড ডিসি বাল্ব, অর্থাৎ লাইন অবস্থায়ও চলবে, লাইন না থাকলেও চলবে। কেউ যদি কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন, ভিডিও দেওয়ার স্ক্রিনের নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এইরকম বাল্ব আমি বিক্রি করে থাকি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এই যে এসি অ্যান্ড ডিসি বাল্ব এর আমি রিভিউ করলাম। রিভিউটি কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও কোনো একটি অন্য বিষয় নিয়ে আসবো। আমি সঙ্গে আছি প্রতাপ।